আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। গতদিন আমি যে ভিডিওটা করছিলাম, আমার সায়ুর ক্ষেতের বেগুন তুলছিলাম, গাছে অনেক বেগুন হয়েছিল। আজকে আসছি ঝাল উঠাইতে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাছে আসলে প্রচুর পরিমাণ ঝাল ধরেছে। এই ঝালগুলো আসলে লাল হয়ে যাচ্ছে, পেকে যাচ্ছে, এজন্য ঝাল উঠাবো। ঝাল তুলছি, আপনারা সাথে থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং সম্ভব হলে শেয়ার করে দিবেন। আজকে আসলে ঝাল তুলতে চলে এসেছি। গতদিন বেগুন তুলছিলাম। আসলে যেহেতু কাজ করতে হয় এবং কাজের মাঝে মাঝে যেটুকু সময় পাই চেষ্টা করি কিছু সবজি খেতে লাগাতে, বেগুন, ঝাল ইত্যাদি ইত্যাদি এগুলো লাগাই। আজকে ঝাল তুলতে চলে এসেছি, প্রচুর ঝাল আছে গাছে। এবং সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে প্রচুর পরিমাণের ঝাল, যেটা আপনাদের সাথে শেয়ার করছি। পাশে যে পরিত্যক্ত জায়গা আছে কিলাংয়ের, সেখানে আসলে অল্প কিছু জায়গা করে সে জায়গাটায় চাষ করেছি। এই যে দেখেন, আসলে অনেক ঝালগুলোরও অনেক বড় বড় সাইজ দেখতে পাচ্ছেন। মামা একটু আমি আরো চেষ্টা করছি আপনাদের দেখানোর। এখানে যে সবজি চাষ করা হয়েছে, বেগুন আছে গাছে, প্লাস এই যে আপনারা দেখুন, মামু জুম করে দেখান, এই যে উঠছে আসলে করলা, এটা করলা, আমরা করলা বলে থাকি। অনেক বড় বড় হয়েছে। আসলে চেষ্টা করি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন করলা অনেক বড় সাইজের, এগুলো উঠাবো এখন। আসলে পাত্র আনা হয়নি রাখার জন্য, এজন্য এ গাছে প্রচুর পরিমাণ ঝাল ছিল, সেটা তোলার পরে আবার নতুন পাতা গজিয়েছে এবং ফুলও আসছে, সব আবার ভরে গেছে। ও আরও একটা ঝাল গাছ, ছোট ঝাল গাছ, যেটা দেশি ঝাল গাছ। আসলে আপনারা দেখে অবাক হবেন যে অনেক সুন্দর ঝাল ধরেছে, প্রচুর ঝাল ধরেছে। একটু স্টপ করে রাখেন।
সাথে থাকবেন। আমি চলে যাচ্ছি এখানে করলা উঠাইতে। আসলে প্রচুর করলা আছে নিচে, যেটা ভিতরে চলে যেতে হবে করলা উঠানোর জন্য। এই মুহূর্তে যেতে পারছি না। কিছু ঝাল উঠাবো, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, এদিকে ডিউটি করতেছি, আবার 7:30টার সময় যেহেতু রেস্ট টাইম আছে, সে সময় আবার রান্না বাড়া করতে হয়। বাইরে থাকলে যেহেতু রান্না করতে হবে, কাজ করতে হবে, কাজ শেষে আবার নিজেরা রান্না করতে হবে।